আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়েজ নেই কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আসন্ন ফাউন্ডেশন ভালো খাবার আয়োজন করেছে এটা কিভাবে জায়েজ হতে পারে শনিবার আর বুধবার নাকি নক কাটা যায় না এটা কি সত্য ঘুমানোর জায়গায় নামাজ পড়লে নামাজ হবে কিনা ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিনি তিন মুষ্টি দিতে হবে এর কম দেওয়া যাবে না এটা কি ঠিক চার ডাকাত নামাজ ভুলে তিন ডাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি কোনো মহিলা অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় অর্থাৎ তার কোন আত্মীয় মারা গেলে তাকে দেখা দেখতে দেয়া হয় না এতে নাকি মৃত ব্যক্তির কষ্ট হয় আসলে কি অন্তঃসত্ত্বা অবস্থায় মৃত ব্যক্তিকে দেখা পরে সে দেখা আছে জোহরের তৃতীয় রাকাতে থাকা অবস্থায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত পৌনে প্রবেশ করি আমাতুল্লাহ আফরোজ আপনি লিখেছেন শনিবার আর বুধবার নাকি নখ কাটা যায় না এটা কি সত্য নখ কাটানোর দৃষ্টিকোণ দিনক্ষণ না যে এই সময় নখ কাটতে হবে বা এই সময় কাটা যাবে না সারা সপ্তাহের যে কোনো সময় যে কোনো দিন রাতে দিনে আপনি নখ কাটতে পারবেন শুক্রবার নখ কাটাকে কেউ কেউ বলেছেন কোন কোন সালাফের আমল রয়েছে এর বাইরে আসলে এটাকে সুন্না বা ওই দিনই কাটতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আর নিষেধাজ্ঞা তো কোনো দিনের জন্যই নাই বিদায় শনিবার বুধবারে নোক কাটা যাবে না মর্মে কথা যদি কেউ বলে থাকেন সেটি নিচকে কুসংস্কার এবং দলিল বিহীন একটি কথা এমনি আমরা হোসেন আপনি লিখেছেন ঘুমানোর জায়গায় নামাজ পড়লে নামাজ হবে কিনা যে জায়গাটা আপনি ঘুমিয়ে থাকেন বা শুয়ে থাকেন বা যেটা আপনার শোবার ঘর শোয়ার জায়গা সেখানে নামাজ পড়েছেন যদি পবিত্র হয় পাক হয় নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে নামাজের যাতে মনোযোগ থাকে সেরকম জায়গা থাকা উচিত ধরুন সেখানে ঘুমানোর জায়গা সেখানে হয়তো আহ কালারফুল না বিছানা টিছানা আছে সেটা আপনার মনোযোগ নষ্ট হতে পারে এরকম হলে সেখানে বিছানা বিছিয়ে নিবেন জানাজ বেছে নেবেন বা এমন কিছু বেছে নেবেন যে আপনার মনোযোগকে

মৃত্যু ব্যক্তিকে দেখা করে দেখবে আছে সম্পূর্ণ ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য কথা অন্ধসত্ত্বা থাকা অবস্থায় অনেকগুলো কুসংস্কারের কথা আমরা জানি এটা কাটা যায় না সেটা কাটা যায় না তারপরে চন্দ্রগ্রহণ হলে বাহির হওয়া যায় না

করতে গিয়ে যদি ছিটা পরে সেই ছিটা যদি ইস্যুয়ের আগার সমপরিমান হয় এরকম ক্ষুদ্র ক্ষাদ্র ছিটা যদি পড়ে দু চারটা কোনো অসুবিধা নেই এতে অসুবিধা হবে না কিন্তু যদি অনেক বেশি পেশাব লাগে ছিটা বরং ফোটা পরে অনেক ফোটা পড়ে তাহলে সেক্ষেত্রে সেই কাপড় আপনাকে পরিবর্তন করে বা কাপড়ের সেই জায়গাটা ধুয়ে যেখানে লেগেছে ধুয়ে আপনাকে নামাজ পড়তে হবে আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিনি তিন মুষ্টি দিতে হবে এর কম দেওয়া যাবে না এটাকে ঠিক না এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কবরে মাটি কম দেওয়া যাবে তিন না দিলে কোনো হবে এমন কোনো কথা নেই কবরে মাটি আপনি তিন মুষ্টি পাঁচ মুষ্টি সাত মুষ্টি ছয় মুষ্ষ্টি যা খুশি দিতে পারেন এমনকি মুষ্টিতে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতাও নেই আপনি কোদাল দিয়ে দিতে পারেন অন্য কোনো দিতে পারেন মৃত ব্যক্তিকে দাফন করা ফরজেকে ফায়া সমাজের কিছু মানুষ যদি সেটি সবাই তরফ থেকে সেটা আদায় হয়ে যায় অতএব মৃত ব্যক্তিকে দাফন করার কাজ আপনি শরীক করেন একটু মাটি দিলেন এটা সবার কাজ আপনি করেন বাট আপনার এটা মাথায় রাখা দরকার যে তিন মুষ্টি দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা কথা কোরআন বা সুন্নাহর কোথাও বলা হয়নি এমডি মুখলেসু রহমান আপনি লিখেছেন চার রাকাত নামাজ ভুলে তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি চার রাকাত নামাজ যদি তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলেন এবং সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়ে তাহলে ওই অবস্থা আপনি দাঁড়িয়ে যাবেন আর এক রাকাত যুক্ত করে তারপর শেষেদ্দায় সাহ দিবেন ইনশাআল্লাহ তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে যদি সালাম ফেরানোর পর কথাবার্তা বলেছেন উঠাবাসা করেছেন বা সালাদ ভঙ্গকারী কোন কিছু হয়েছে হাঁটা চলা করেছেন এরপরে আপনার মনে পড়েছে তাহলে ওই সালাদ পুনরায় আপনাকে আদায় করতে হবে অর্থাৎ হাঁটা চলা করেছেন উঠাবাসা করেছেন কথাবার্তা বলেছেন এরপর আবার একটা প্লাস করে সিদ্দ আসা দিলে কিন্তু আর হবে না যাকা সালাদকে তিন ডাকত আদায় করেছেন করে সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়লো বা সালাম ফিদেউৎ সে ফিরিয়েছেন কোনো সালাত ভ্রহকারী আর কোন কাজ করেননি মনে পড়েছে ثلاثة كونات سبعة আরো একটি রাখা যুক্ত করে সেদা দিবেন সালাত হয়ে যাবে ইনশা আল্লাহ এস এইচ মোহাম্মদ আল জাবির আপনি লিখেছেন ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক না এরকম কোনো কথা নেই বিয়ের ব্যাপারে এমন কোন সময় বা এমন কোন কাল নেই যে সময় কালে বিবাহ হলে কোনো প্রকার ক্ষতি হতে পারে বা উপকার হতে পারে বিবাহ সব সময় করা যায় এমন একটি বিষয় শুধুমাত্র হজের এহারামরত অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি ওলামাইকরামের ভিন্নমতা আছে এক দল ওলামাইকরাম জায়েজ বলেন অন্য দল ওলামাইকরাম না জায়েজ বলেন তবে এর বাইরে অন্য বছরের অন্য কোন সময় রমজানে রমজানের বাইরে কাটা চাঁদ বলে আপনার জিলহজ মাসে কোরবানিদের মাসে সে মাসে কিংবা এই ভাদ্র মাসের কথা আমি নতুন জানলাম তো এরকম কোন মাসে বিয়ে করলে কোনো অমঙ্গল হয় মঙ্গল হয় এরকম মনে করলে সেটি কুসংস্কার এবং বেদাহাত হবে এ ধরনের কোশাণ জন্য নব বিশ্বাসী বিশ্বাসী হয়ে যাবে না আফরিন জাহান লিখেছেন আমার বাশার প্রচুর পিপড়া বিশেষ করে রান্না করার কাজের সময় পিপড়া কামড়ায় বলে অনেক পিপড়া মেরে ফেলি এতে কোনো গুনাহ হবে কি না যদি আপনি মারেন তে হবে না কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে পিপড়া মারবেন না জীব প্রাণী বিষয়ক সমস্ত নিশ্চিত এর বাইরে আপনার পিপার উপদ্রব থেকে বাঁচার জন্য আপনি যদি মেরে ফেলতে পারে যে কোনো প্রাণী আমাদের যদি উপদ্রবের কারণ হয় তাহলে সেটা থেকে আত্মরক্ষার জন্য আমরা সেটি মারতে পারি কিন্তু নির্মমভাবে বা অপ্রয়োজনে কষ্ট দিয়ে তাকে বোঝানো হয় সেটা করা যায় জোহরের সুন্নতের তৃতীয় রাখাতে থাকা অবস্থায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি জোহরের সুন্নতের তৃতীয় রাখাতে আপনি আছেন এমন অবস্থায় জামাত শুরু হয়ে গেলে আপনি আরেক রাখাতে সাথে প্লাস করবেন এবং তাড়াতাড়ি সেটা শেষ করে জামাতে সামিল হয়ে যাবেন এক্ষেত্রে নামাজ ভেঙে ফেলবেন না এটাই হলো ফোকায় আহনাফের মত এবং এটা অধিকতর শক্তিশালী আল্লাহ সুমাতাল্লাহ বলেছেন কোরআন কারিম আল্লাহ আমালা কুম তোমরা আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যদিও আহমি মাসাউর রামায় কাম অনেকেই বলেন যে এরকম পরিস্থিতিতে আপনি নামাজ ছেড়ে দিয়ে জামাতে সামিল হবেন কারণ নবী করিম সাল্লাম বলেছেন ইদা কিমত সলাত ফলা সালাত ইল্লাল মাকতুবা যখন ফরজ নামাজের একামত হয় একামত হলে তখন ফরজ নামাজ ছাড়ার কোন নামাজ পড়া যায়জ নয় যার কারণে আপনি সে ছেড়ে দিবেন এরকম মত তারা দিয়ে থাকেন মূলত এ হাদিসের আর একটা ব্যাখ্যা হতে পারে সেটা হলো যে যখন একামত শুরু হয় তখন আর ফরজ নামাজ অন্য কোনো নামাজ নয় অর্থাৎ অন্য কোনো নামাজ শুরু করা যাবে না কিন্তু শুরু করা নামাজ যে ভেঙে ফেলতে হবে সেটা কিন্তু এখান থেকে পরিষ্কার বোঝা যায় না অর্থাৎ এটার একাধিক ব্যাখ্যা হওয়ার সুযোগ আছে বিধায় এটা দিয়েই চূড়ান্তভাবে প্রমাণ করা যে নামাজ যাবে ভাঙা সেইটা সঠিক নয় লিখেছেন শুনেছি কেউ নেশাগ্রস্ত হলে দিন কবুল হয় না এখন প্রশ্ন হলো কেউ নেশা করার পর চল্লিশ দিন না হওয়ার আগেই যদি তার বল বুঝতে পারে এবং তবা করে ফিরে আসতে চায় তবে কি সে ইবাদত করতে পারবে প্রথম কথা হলো ইবাদত তো করতেই হবে তাকে পারবে মানে কি বা এবাদত করতে শুধু পারবে না এবাদত করাটা তার জন্য আবশ্যক চল্লিশ দিন ইবাদত কবুল হবে না এই ভেবে তিনি যদি চল্লিশ দিন নামাজ পড়া বাদ দিয়ে রাখেন তাহলে তো ডাবল গুণ হবে কবুল না হওয়ার দুইটা অর্থ আছে একটা অর্থ হলো যে বিশুদ্ধই হবে না আর একটা এবাদত করেছেন সেটা কাগজে কলমে বিশুদ্ধ হয়েছে বাট আল্লাহ তালার কাছে সেটা অ্যাকসেপ্ট এবল হবে না তো এখানে নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবার কবুল হবে না মানে দ্বিতীয়টা উদ্দেশ্য অর্থাৎ আপনি সঠিকভাবে যথাযথ করে থাকলে আপনার নামাজ হয়ে গেছে বাট আল্লাহর কাছে সেটা কাউন্টেবল হবে না অ্যাকসেপ্টেবল হবে না এখন প্রশ্ন উঠতে পারে আল্লাহ কাছে অ্যাকসেপ্টেবল না হলে করে লাভ কি উত্তর হবে যে আপনি করে দায় মুক্ত হলেন অন্তত আপনি আপনাকে আল্লাহ নির্দেশ করেছেন নির্দেশ পালন করেছেন সে কাজটা অন্তত হয়েছে আল্লাহ কবুল কি করলেন কি করলেন না সেটা তো আরেকটা বিষয় তো এই জন্য এরকম পরিস্থিতিতে নামাজ বা অন্যান্য বাদগুলো আমাদের ঠিক অব্যাহত রাখতে হবে আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়জ নেই কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আসন্ন ফাউন্ডেশন ভালো খাবার আয়োজন করেছে এটা কিভাবে জায়জ হতে পারে দেখুন প্রথম কথা হলো যে শিশুর জন্মের দিনটি যে দিনে সে জন্মগ্রহণ করেছে এই দিনটিতে বাবা মা আত্মীয় সবাই আনন্দিত এবং সেই দিনে আনন্দ হয়ে তারা যদি আনন্দিত হয়ে তারা যদি ভালো খাবার খান মিষ্টি কিনেন এটা না যায় পৃথিবীতে কেউ কোনোদিনই বলেনি শিশুর দিনে ভালো খাবার ব্যবস্থা করা আর প্রতি বছর কেন ব্যবহার হয় জন্মদিনে অন্য কোন কিছু থাকতে কেক কেন মোমবাতি কেন জ্বালানো হয় জন্য আপনি যদি একটু সোশ্যাল মিডিয়াতে অথবা আপনি গুগলে যদি সার্চ করেন তাহলে দেখতে পাবেন যে এর পেছনের রহস্যগুলো কি অতএব ওই জিনিসগুলো একটা আর জন্ম হয়েছে শিশুর সে উপলক্ষে ওই দিনে মিষ্টি খেলেন ভালো রান্না করলেন যে কোনো আনন্দের ঘটনাকে কেন্দ্র করেই তো আমরা ভালো কিছু খাই সেটা কে পৃথিবীর কোনো আরেক দিব মানে নাজায়জ বলেনি দুটিকে যদি আমরা গুলিয়ে ফেলি তাহলে তো ভুল হবে এবং সেই সাথে এটাকে কেউ ইবাদত সরিয়ার কাজও মনে করছে না দুটো জিনিস সেখানে জন্ম দিবস উদযাপন যেটি বছর বছর হয়ে থাকে সেখানে যে সমস্ত আইটেমের প্রয়োজন হয় সেগুলো অগ্নি পূজকদের বিভিন্ন বিশ্বাস থেকে এসেছে তাদের কৃষ্টি বা কালচার আর যে কোনো আনন্দের বা যে কোনো সুখের কোনো ঘটনা আসলে তখন খুশি হয়ে নিজেরা ভালো কিছু খাওয়া বা খাওয়ানো সেটাকে পৃথিবীতে কেউ না যায়জ বলেনি এবং দুটি কখনো এক জিনিস নয় এই পার্থক্যটা আমাদের করতে হবে আমরা অনেক সময় এই বিষয়গুলোকে গুলিয়ে ফেলে কারণে আমার পায়ে প্লাস্টার লাগানো হয়েছে এটা ভেজানো যাবে না গোসল ফরজ হলে কি করব। করবো হয়েছে পায়ে বা হাতে সেই প্লাস্টার যদি ভেজানো না যায় পানিতে তাহলে ওখানে প্লাস্টিক দিয়ে বিভিন্নভাবে পেঁচিয়ে তারপর আপনি গোসল করবেন আর যদি সেখানে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে গোসল করলেও পানি লেগে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে কোনোভাবে কোনো কিছু রেখে উঠুতে মোড়াতে বা কিছুতে রেখে এরপর আপনি আলতো করে পানি দিয়ে বাকি শরীর ধরবেন এবং সেই ব্যান্ডেজের জায়গাটা বা প্লাস্টারের জায়গাটা ভিজা হাত দিয়ে উপর দিয়ে আপনি মুছে নেবেন ব্যাস তাতে ইনশাআল্লাহ আপনার গোসল হয়ে যাবে একইভাবে আপনি উজুয়া করবেন